আসসালামু আলাইকুম। ১১-৭-২০২৫ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপ সহকারী কৃষি কর্মকর্তা পদের প্রশ্ন সমাধান। টাইমোর লেস্ট কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করেছে? ইন্দোনেশিয়া। ওয়াঙ্গালা উৎসব যে নিম্নগোষ্ঠী পালন করে? Garo. Over the moon means over existence. আসছে ফাল্গুন আমরা কিন্তু দ্বিগুণ হব কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? আরেক ফাল্গুন। নিষ্প্রভ শব্দের সন্ধি বিচ্ছেদ নিযোগপ্রভ। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. বাংলাদেশের শাসন বিভাগের নিয়ন্ত্রণ হয় কোনটি দ্বারা? জাতীয় সংসদ। বর্ধমান হাউস এর বর্তমান নাম কি? বাংলা একাডেমি। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? Teesta barrage. Never do anything that is not compatible with. ১৫ নম্বর, নিচের কোনটি নিত্য সমাস? দেশান্তর। We often hear singing at concerts. ১৯। কোন অধিকার ছাড়া মানুষ পূর্ণভাবে বিকশিত হতে পারে না? মানবাধিকার। শান্তিতে নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারী একমাত্র ব্যক্তি কে? Le Duc Tho. If anybody wants to talk to me, tell them to call back later. She spoke in a calm voice. LED এর পূর্ণরূপ কি? Light emitting diode. প্রকৃতি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে আন্তর্জাতিক গোষ্ঠী। রাষ্ট্রের কোন উপাদানকে মস্তিষ্ক বলা হয়? সরকার। মোটরযানের গতি নিয়ন্ত্রক যন্ত্র কি? ওডোমিটার। মাইকেল মধুসূদন দত্তের নাটক কোনটি? শর্মিষ্ঠা। পশু পাখির চরিত্র অবলম্বনে সৃষ্ট কাহিনীকে কি বলে? উপকথা। চর্যাপদ রচনার উদ্দেশ্য কী ছিল? ধর্মচর্চা। The verb of number is number. বদমেজাজি শব্দের বদ কোন ধরনের উপসর্গ? ফার্সি। গণতন্ত্র সর্বপ্রথম প্রচলিত হয় কোথায়? গ্রিসে। বাংলাদেশে প্রথম যে আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? কমনওয়েলথ। উদ্যোক্তা শব্দের ইংরেজি শব্দ কোনটি? নজরুল ইসলাম রচিত গ্রন্থ পদ্মগুকরা।
স্বাধীনতাহীনতা কে বাঁচিতে চায় চরণটি কার? Rangalal Bandyopadhyay. I am late ain't I? এ বরাবর মাহবাদর শূন্য নদীর মোড় কে লিখেছেন? বিদ্যাপতি। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প নয়? অযান্ত্রিক। Last week I come across that book we wanted in a bookshop. বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা ফাও সদর দপ্তর কোথায় অবস্থিত? রোম। কোন বাক্যটি শুদ্ধ? চারদিকে সূর্য পূর্ব দিকে উদিত। কোন ছবি ছিল? কেন্দ্রীয় শহীদ মিনার। Synonym of the word. Find out of the word which is plural of VPN এর পুনরূপ কি? Virtual private network. Virtual private network. ChatGPT এর পূর্ণরূপ কি? Generative pre-trained transformer. As you will see from my CV attached, I am currently working as a waiter. সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হইয়া চলি। চরণ দুটি রচয়িতা মদনমোহন তর্কালঙ্কার। সর্বজনন এর বিশেষণ সর্বজনীন। Change the word brevity brief কি? E commerce. আনারস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? Portuguese. There in non article person. Anatomy of the word beetle is. প্রদোষ শব্দের অর্থ কি? সন্ধ্যা। At least she step down. গণ্যমান্য কোন সমাস? কর্মধারয়। সৌম্য এর বিপরীত কি? উগ্র। বর্তমানের সঠিক প্রত্যয় প্রকৃতি। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? Humayun Kabir. The except we are looking for the clues to determine how এপিকালচার বলতে কী বোঝায়? মৌমাছি পালন। এলাম দেখলাম জয় করলাম কথাটি কে বলেছেন? Julius Caesar. Bangladesh থেকে কোন দেশ সবচেয়ে বেশি পণ্য আমদানি করে? চীন। My boss was good enough to overlook my mistake.